حسبي ربي حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, এই রব্বানী মিডিয়া চ্যানেলে এখনও যারা নতুন আছেন বা ভিডিওতে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটি ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে করে কবুতর সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোডিংয়ের সাথে সাথেই আপনার মোবাইলে সর্বপ্রথমে তার নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, আজকে আলাপ করব একটু অন্যরকম বিষয় নিয়ে, একটি গুরুত্বপূর্ণ বিষয়। কবুতরেরও যে মাতৃত্ববোধ আছে, কবুতরের যে পিতৃত্ববোধ আছে, মানুষ ছাড়াও যে আশরাফুল মাখলুকাত, মানুষ ছাড়াও এই যে একটা এই জগতের মধ্যে বা এই সৃষ্টি জগতের মধ্যে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে ছয় হাজার প্রজাতি হলো ডিম প্রজাতির, ছয় হাজার প্রজাতি হলো বাচ্চা প্রজাতির, আর ছয় হাজার প্রজাতি হলো গেরা বা অঙ্কুরোদগম প্রজাতির। বিষয়টা আর একটু বিশ্লেষণ যদি করি আপনাদের সামনে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। ছয় হাজার ধরনের প্রজাতি আছে আপনার, যেগুলো বীজ থেকে গেরা বা অঙ্কুরোদগমের মাধ্যমে এই পৃথিবীতে তারা জন্ম লাভ করে এবং বংশ বিস্তার লাভ করে। ঠিক তেমনিভাবে ছয় হাজার প্রজাতি রয়েছে আপনার ডিমের মাধ্যমে জগতে বংশবৃদ্ধি করে বা বংশ বিস্তার করে এই পৃথিবীতে। আর ছয় হাজার রয়েছে বাচ্চা জাতীয়, যারা সরাসরি বাচ্চা প্রসব করে। বন্ধুরা, বুঝতেই পারছেন তো আজকে কবুতরের যে বিষয়টা সেটা পড়ে আপনাদের ডিম প্রজাতির মধ্যে। সেই ডিম প্রজাতির মধ্যে যে পড়ে তাদের মধ্যে যে একটা মহানুভবতা আছে, তাদের মধ্যে যে একটা মানুষের থাকে মানবিকতা, আর কবুতরের ভাষায় আমি বলতে পারবো না এটা কোন কোন যে ভাষায় বলবো, তারপরেও বলতে গিয়ে ভাষা আপনাদের সামনে আমার ভাষা প্রকাশ করতে গিয়ে আমি এর আগে ভিডিওতে বলেছি, এখনও বলেছি, মানুষের জন্য মানবিকতা যদি হয় কবুতরের জন্য হবে কবুতরিকতা। তাদেরও যে একটা মহানুভবতার প্রকাশ আজকে ভিডিওর মাধ্যমে অসাধারণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখতেই পারতেছেন আপনারা। পাশে আছে সিঙ্গেল বাচ্চা নেই এক জোড়া কবুতর, আর এর পাশে আছে দুই জোড়া বাচ্চা বিশিষ্ট এক জোড়া কবুতর। তো মা বাবা মেইন প্রকৃতপক্ষে যে মা বাবা আছে ওদেরকে খাওয়ায়, তারা খায়। পাশাপাশি তাদের পাশের যে জোড়াটি রয়েছে এই জোড়াটি ডিমে আছে। তো সকালবেলা আমি প্রায়ই জিনিসটা দেখি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আজকেও সকালবেলা যখন কবুতরকে খাবার দিলাম, খাবার দেওয়ার পরপরই তারা নিজে নিজে খেয়ে অপরের বাচ্চাকে খাওয়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে এবং খাওয়াচ্ছে, বাচ্চাও তার ঠিকমতো খাবার খাইতেছে। যাই হোক বন্ধুরা, অন্তত এই আশ্চর্যজনক ভিডিওটি দেখে অন্তত আমাদের কিছু শিক্ষা নেওয়া উচিত এই প্রাণী জগৎ থেকে বা এই কবুতর জগৎ থেকে। মানবিক দিক থেকে মহানুভবতা আমাদেরও আছে, আমরাও সব কিছুতেই আমরা পারফেক্ট, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু মাঝে মধ্যে আমাদের কানের মধ্যে কিছু কিছু জিনিস আসে যেগুলা আমাদের মানুষ পরিচয় দিতে অনেক সময় ঘৃণাবোধ করি বা লজ্জাবোধ করি। আবার এই মানুষ কিন্তু সবার ঊর্ধ্বে, সবার ওপরেই মানুষত্ব তার উপরে নেই, কিন্তু কবুতরের মধ্যেও যে এই একটা পারস্পরিক একটা সম্পর্ক আমরা পেয়েছি, সত্যিকার অর্থে তাও কিন্তু ভোলার নয়। আমরা যারা মানুষ নামের অমানুষ রয়েছি, আমাদেরকে ওই ভিডিও থেকে শিক্ষা নেওয়া উচিত এবং মাঝে মধ্যে ওই রকম আশ্চর্যজনক কিছু ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে যাই। তো বন্ধুরা, একটা চমৎকার একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওর আমার আয়োজন ছিল। তো আগামীতে দেখা হবে নতুন আর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দেই থাকুন। ভালো থাকুক আপনার স্বপ্নের কবুতর, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই ভিডিওর ইতি টানছি। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
A like would be appreciated. Thanks for watching. And don't forget to subscribe.